হ্যালো বন্ধুরা, somenath mousumi creation চ্যানেলে আবার একটা নতুন ব্লগে স্বাগত জানাই তোমাদের। আজকে হলো মহানবমী আর আজকে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। হ্যাঁ, এবছরে আমরা প্রত্যেক দিনই প্রায় ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো নবমীর দিনও বেরিয়ে গেছি, তবে আজকে দুপুরবেলা, কারণ আগের দিন তাহেরপুরে কিছু কিছু ঠাকুর আমরা দেখতে পারিনি, প্রচণ্ড ভিড়। আর আগের ব্লগে তোমাদের সবটাই বলেছি, একটা অঘটন ঘটে গেছিলো সেই জন্য। তো যাই হোক বাদ দাও। তবে এই দেখো তাহেরপুরে রাস্তার পাশেই পুলিশ ফাঁড়ির কাছাকাছি এই একটা প্যান্ডেল হয়েছে, তো খুবই সুন্দর, ইউনিক। ভেতরে যে এত সুন্দর ডেকোরেশন করেছে আমি তো ভাবতেই পারিনি, এসে তো আমি পুরো অবাক। তারপরে ওখান থেকে বেরিয়ে নেতাজি পার্কে গিয়ে আগের দিন তো আর কি দীঘার জগন্নাথ মন্দির হয়েছে এখানে, তো সেই ঠাকুরটাও দেখতে পারিনি, ভেতরেও ঢুকতে পারিনি, কারণ প্রচুর লাইন ছিল, ভিড় ছিল। আর আমার শরীরটাও ভালো লাগছিল না, কারণ অগ্নিশিখা ক্লাবে গিয়ে একটা বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিলো গরমে লাইনে দাঁড়িয়ে। তো তারপরে এখানে আসলাম, এসে এই যে এখন যাচ্ছি ভেতরে। সত্যি কথা বলতে খুবই সুন্দর বানিয়েছে, পুরো দীঘার যে জগন্নাথ মন্দির পুরো হুবহু সেম টু সেম সেরকমই বানিয়েছে, ভেতরেও সেরকম। আমার বর তো গেছিলো দীঘায়, ও বলছে পুরো সেম টু সেমই বানিয়েছে। তো আমি এখন এই যে জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো চলো কি আছে না আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর আমিও নিজেও দেখব। তো ভেতরটা খুবই সুন্দর, ঢুকতেই একটা বিষ্ণুদেবের মূর্তি রাখা আছে, খুব ভালো লাগছিল। তো উনি শুয়ে আছেন আর লক্ষ্মী দেবী উনি সেবা করছেন। তারপরে তার পরের মন্দিরটাই রয়েছে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেবের আর কি মূর্তি। তো সত্যি পুরো ইউনিক, ভালোই লাগছিল। আর তারপরে এই যে আমাদের দেবী দুর্গা, এত সুন্দর পিতলের ঠাকুর বানিয়েছে, এত ভাল লাগছিল, খুব সুন্দর লাগছিল পুরো ঠাকুরটা। তো এখান থেকে বেরিয়ে পাশেই আর একটা, একই মাঠে দুটো পুজো হয়, তো আর একটা মণ্ডপে চলে গেলাম। তো এখান থেকে অনেকটাই উঁচু, তো এখান থেকে তোমাদের পুরো মাঠটা একটু দেখালাম, ভালো লাগছিল, প্রাকৃতিক সৌন্দর্য। তারপরে এই দেখো ভেতরে তো চলে আসলাম, আর ঠাকুরটাও অপূর্ব সুন্দর ছিল, ভালো লাগলো।
তারপরে ওখান থেকে বেরিয়ে আর একটা তাহেরপুরে আর একটা ক্লাবে বৈষ্ণো দেবীর মানে আদলে কিছু একটা মন্দির তৈরি করেছিল। তো ভেতরটা খুবই অসাধারণ ছিল। তো আমরা এখন এই যে ভেতরে প্রবেশ করব, ভালোই লাগছিল। ও বা কালকে মানে আগের দিন এসে তো লাইটিং দেখেছি, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি। তবে ভেতরে এত সুন্দর ডেকোরেশন করেছে, আর গণেশের মূর্তি আছে, হনুমানজির মূর্তি আছে, ভোলেনাথের মূর্তি আছে, মানে এরকম যেতে যেতে তাদের মূর্তিগুলো দর্শন করতে পারছি, খুবই ভালো লাগছিল। আর ভেতরটা সত্যি অসাধারণ। তোমরা যদি আমার ব্লগে কেউ দেখে থাকো, আর এখানে যদি আমার ব্লগে যারা দেখছো তারা যদি এসেও থাকো, সত্যি তোমরাও জানো আর আমিও বুঝতে পারছি, জানি না কয়টুকু তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কিন্তু সত্যি খুব অসাধারণ। ঠাকুরটাও খুবই ভালো হয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম তাহিরপুরে বিদ্যুৎ বাহিনী একটা ক্লাব। ওখানে আমি তো তাহিরপুরের সব ক্লাবের নাম জানি না, ওই জন্য যে কটা নাম জানি তোমাদের বলছি। এখানে চার ধাম হয়েছে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনাত্রী, এই চারটে ধাম হয়েছে। তো সত্যিই ভালো লাগছিল। তো রাত্রিবেলা হলে লাইটিংয়ে অসাধারণ লাগে। আমরা তো আগের দিন এসে দেখতে পারিনি, তাই দুপুরবেলা এসছি। এখন একটু ফাঁকায় ফাঁকায় দেখে গেলাম, কিন্তু লাইটিংটা অসাধারণ ছিল। তোমরা চেষ্টা করবে সন্ধেবেলায় আসার, আর একটু ফাঁকায় ফাঁকায় এসে ঠাকুরটা দেখে যাবে। তো পরে সন্ধেবেলা এসে লাইটিংটা দেখবে, মানে অসাধারণ। তো ভালো লাগছিল। তারপরে তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এবার আমরা যাচ্ছি রানাঘাটে। হ্যাঁ, রানাঘাটে কোথায় যাচ্ছি বলো তো? আমরা কিন্তু আগের দিন তোমার রানাঘাটে প্রায় অনেক ঠাকুরই দেখে নিয়েছি, কিন্তু আমাদের একটা ঠাকুর দেখা হয়েছিল না, সেটাই দেখতেই আমরা যাচ্ছি। তো তোমরা জানি না আন্দাজ করতে পারছো কি না আমি কোথায় যাচ্ছি, তবে ক্রমশ প্রকাশ্য। চলো আস্তে আস্তে যেতে যেতে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। তো আকাশে প্রচুর মেঘ করেছিল, আমাদের তো ভয় হচ্ছিল যে আমরা আদৌ সেখানে পৌঁছাতে পারবো কি না, কিন্তু অবশেষে আমরা চলে এসেছি রানাঘাটে ঢোলকপুর একটা থিম হয়েছে সেইখানে। এখানে ছোটা ভীমের যে আমরা ছোটোবেলার থেকে কার্টুনটা দেখে বড় হয়েছি, সেইটারই আর কি থিম বানিয়েছে এখানে। এইটা হলো রানাঘাট সড়ক পাড়াতে। তো সত্যি এই ঠাকুরটা আর কি এই প্যান্ডেলটাই আমরা আসতে পারি, মানে আসা হয়নি আগের দিন, এটাকে আমরা
স্কিপ করে
ছিলাম। তো যাই হোক, আজকে চলে এসেছি রানাঘাটের সড়কপাড়াতে, একের পল্লী সড়কপাড়া। তো ভেতরে যত ঢুকছি তত অসাধারণ, মানে ছোটা ভীম কার্টুনে যা যা দেখেছি মানে সেম টু সেম সেই রকমই করেছে।
ওই দোকানপাট, তারপরে যতগুলো ছোটা ভীমের সাথে যাদের যাদের যুদ্ধ হয়েছিল তারা, তারপরে রাজা ইন্দ্রবর্মা, তারপরে টুনটুন মাসি, চুড়েল, এদের দেখে না সেই ছোট্টবেলায় ফিরে চলে যেতে ইচ্ছা করছিল যে সত্যি সেই ছোটোবেলায় এই কার্টুনগুলো দেখতাম, আর এখন সেই ছোটোবেলাটাকেই ওরা আমাদের মধ্যে তুলে ধরেছে। একটা সত্যি এখানে এসে আমি পুরো ইমোশনাল হয়ে গেছিলাম, মানে ভালো লাগছিল। তো তারপরে ভেতরেও ঢুকে পড়লাম, ভেতরেও খুব সুন্দর আর কি করেছিল, আর দুর্গা প্রতিমাটাও খুব সুন্দর ছিল। তারপরে এখানে একটু ভিডিও ফটো এগুলো তো তুলতেই হবে, তো সেগুলোই আর কি করে নিচ্ছিলাম। আর এই দেখো আমাদের ছোটা ভীম। আমি এই ছোটা ভীম আগে তো মানে সকাল বলো মানে ফাঁকা পেলেই হলো, পড়াশোনার পরে গিয়ে ফাঁকা পেলেই হলো পোগো চালিয়ে দিতাম, ব্যাস ছোটা ভীম দেখতাম। তারপরে ওখান থেকে তো বেরিয়ে আসলাম, আমাদের ওখানের পাট শেষ করে আমরা এবার চলে এসেছি বাদকুল্লা। হ্যাঁ, বাদকুল্লায় ঠাকুর দেখতে এসেছি। তো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। তারপরে এ দেখো আমরা প্রথমেই যেখান দিয়ে ঢুকেছি সেখানে এই একটা মণ্ডপ। তো মণ্ডপটা পুরো বাঁশের তৈরি, মানে এতটাই সুন্দর বাঁশ দিয়ে কুলো, তারপরে আর কি যেগুলো বেতের যে জিনিসগুলো হয় সমস্ত কিছু দিয়ে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে বাদকুল্লায়। এটা মানে কি বলবো, আমার কাছে সেরা সেরা আর কি প্যান্ডেল আমার কাছে যেটা মনে হলো, আমার তো খুবই ভালো লেগেছে, অসাধারণ। ভেতরটা পুরো বাঁশ দিয়ে ডেকোরেশন করা, ভাল লাগছিল, আর প্রতিমাটাও ভালো হয়েছিল। মানে ভেতরে আরও আছে বেতের আর কি কুলো, ধামা, তারপরে মাঠে যারা চাষবাস করে আর কি টুপি টাইপের, ওগুলো নাম জানি না, তবে অনেক কিছু দিয়ে আর কি ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে একটা হাত তৈরি করেছে বাঁশ বা বেতের কিছু দিয়ে, আর কি কৃষ্ণ ঠাকুরের মতো বাঁশি দিয়ে আর কি কৃষ্ণ ঠাকুরের হাত বানিয়েছে বাঁশি দিয়ে, তো ভালো লাগছিল। তারপরে এখান থেকে বেরিয়ে যাব, তার আগে কিছু একটু ফটো ভিডিও করে নিলাম। তবে আমার এর মাঝখানে মাথা ধরেছিল প্রচণ্ড, তাই আর কি বরমশাইয়ের কাছে আবদার করলাম যে আমি একটু চা খাবো। তারপরে বরমশাই আমার আবদার রাখতে আমাকে চা কিনে দিল, ব্যাস আমি চা খাওয়া শুরু করে দিলাম। তবে আমার বরমশাই কিন্তু খুবই হাসছিল, কারণ ঠাকুর দেখতে এসে চা খাচ্ছি, এটা ভাবা যায় বলো তো? ঠাকুর দেখতে এসে মানুষ চাউমিন, এগরোল, বিরিয়ানি, ফুচকা, আইসক্রিম এইসব খায়, আর কিন্তু আমার মতো পাবলিক চা খায়, কারণ আমি একটু চা খোর টাইপের, ঠিক আছে? চা হলে তবে হ্যাঁ, দুধ চা হতে হবে, চা হলে আর কিচ্ছু চাই না। তো চা প্রেমী মানুষ, বুঝতেই পারছো বন্ধুরা। তারপরে ওখান থেকে চা খাওয়া কমপ্লিট করে আমি এবার যাচ্ছি অনামি ক্লাবের দিকে, কারণ অনামি ক্লাবটা অনেকটাই দূরে, হাঁটতে হয়। তো হেঁটে হেঁটে তো পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ঠাকুর দেখতে এসেছি, আর একটু না হাঁটলে হয়। আর হ্যাঁ, এইখানে ঠাকুর দেখতে আসলে আমার প্রত্যেকবার পায়ে ফোসকা পড়ে, আর সেম টু সেম এইবারও আমার পায়ে ফোসকা পড়েছে। এতদিন ঠাকুর দেখেছি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আমার কিন্তু পায়ে ফোসকা পড়েনি। বাদকুল্লায় এসে কিলো কিলোমিটার দূরে দূরে ঠাকুর, এই হেঁটে হেঁটে ঠাকুর দেখা, আর আমার পায়ে ফোসকা পড়ে গেছে। আর তারপরে আজকে পরেছিলাম শাড়ি আর হিল, ব্যাস কোথায় যাব, পায়ে তো ফোসকা পড়বেই। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে অনামি ক্লাবে আসলাম, এসে লাইনে দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখো প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যে কষ্ট করে যাচ্ছিলাম। হঠাৎ দেখি এই দাদাটা এরকমভাবে বাবলস ওড়াচ্ছে, তো আমার খুব ভালো লাগছিল, তাই আমিও চলে আসলাম এগুলো ফাটানোর জন্য। অবশ্যই এই দাদাটা বাবলসগুলো উড়াচ্ছিল যাতে সবাই ওনার কাছ থেকে কেনে, কিন্তু ম্যাক্সিমাম আমার মতোই পাবলিক এখানে। এই উনি আর কি ফুল বাবলসগুলো ছড়াচ্ছিলো আর সবাই সে ফাটাচ্ছিলো। তারপরে আমাদের ঠাকুর দেখা হয়ে গেল বেশ। তারপর ওখানে একটু মেলা বসেছিল, মেলার মধ্যে ঢুকলাম, দু একটা জিনিসের দাম করলাম, এত দাম বেশি না কিনে চলে আসলাম। এই হলো আমার মতো একটা পাবলিক যে দাম শুনে কিছু না কিনে চলে আসে। কারণ দেখো, যেটা বাজেট তার বেশি বললে কেন কিনবো? তো এরকম সাধারণ মানুষের কাছ থেকে খাবার কিনে খাবেন, দেখবেন অনেক শান্তি পাবেন, তাদেরও ভালো লাগবে, আপনাকে আশীর্বাদ করবে। এই যে এই বয়স্ক মহিলাটা, এনার কাছ থেকে আমরা কিন্তু পাঁপড় কিনে খেলাম, তো উনি খুবই খুশি হয়েছিলেন, উনি অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলেন। তো যাই হোক, তারপর আমাদের দেখে দেখে অনেকেই ওনার কাছে পাঁপড় কিনতে গেল, তো ভালো লাগলো সেটা দেখে। প্লিজ এই মেলাঘাটে আসার পরে একটু বয়স্ক মানুষদেরকে সাহায্য করবেন এইভাবে, আর কিছুই বলার নেই এখানে। তারপর ওখান থেকে চলে আসলাম আমরা, তারপরে একটু এগরোল খেয়ে নিলাম, কারণ আমাদের একটু খিদে পেয়ে গেছিলো। তো দুজন মিলে দেখো এগরোল খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে আবার দেখি পায়ে তো খুবই ব্যথা করছে, কিন্তু ঠাকুর দেখবো কি না এখনও কিছু জানি না। তবে দেখো আবার হাঁটতে লেগেছি, তবে আর মনে হয় না ঠাকুর দেখতে পারবো, কারণ পুরো পা ফোসকা পড়ে, ফোসকাগুলো গেলে খুবই খারাপ অবস্থা আমার। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই অবধি, টাটা।